ভেনেজুয়েলায় দুর্ধর্ষ হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারের ঘটনায় বিশ্বজুড়ে বইছে সমালোচনার ঝড়। মাদক পাচারের অভিযোগ তুলে মার্কিন বাহিনীর গেরিলা হামলায় বাসা থেকে মাদুরোকে আটক করে নিয়ে যাওয়া হয় যুক্তরাষ্ট্রের New York এ। এভাবে সামরিক অভিযানকে আগ্রাসন বলে আখ্যায়িত করছেন বিশ্ব নেতারা। একই সাথে ক্ষোভ প্রকাশ করেছে ইরান, রাশিয়া সহ বিভিন্ন দেশ। এবার এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের মাধ্যমে দেশটির প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে যুক্তরাষ্ট্রে আনার ঘটনায় বিপজ্জনক নজির তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
একই সঙ্গে এ ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেন সংস্থাটির মহাসচিব। শনিবার মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক এক বিবৃতিতে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের এই সামরিক অভিযান আন্তর্জাতিক আইনের প্রতি সম্মানহীনতা প্রকাশ করছে এবং এর ফলে দক্ষিণ আমেরিকায় ভবিষ্যতে উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সবাইকে জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন অনুসরণের পাশাপাশি মানবাধিকার রক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক সংলাপের মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন গুতেরেস। এদিকে জাতিসংঘের মানবাধিকার সংস্থা UNHCR এর প্রধান ফলকার তুর্কো বলছেন, ভেনেজুয়েলার জনগণের নিরাপত্তা এখন সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং পরবর্তী পদক্ষেপের দিক নির্দেশনা এটি নির্ধারণ করবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আগামী সোমবার সকাল দশটায় ভেনেজুয়েলা পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক ডেকেছে। সেখানে ভেনেজুয়েলার প্রতিনিধি দলকেও অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। এর আগে স্থানীয় সময় শুক্রবার রাতের ঘটনায় ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালিয়ে মাদুরো ও তার স্ত্রীকে মার্কিন বিমান বাহিনী আটক করে New York এ নিয়ে যায়। তারা বর্তমানে ফেডারেল হেফাজতে রয়েছেন। তামজিদ মির্জা, Jugantor নিউজ।